যশোরের বসুন্দিয়া বাজারে ভৈরব সেতু ভাঙার পর এখনও শুরুই হলো না সেতু নির্মাণের কাজ। স্থানীয়রা বলছেন, গত বছরের শুরুর দিকে সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় ভেঙে নতুন করে নির্মাণের কথা থাকলেও রাবিশ দিয়ে নদী ভরাট করার কারণে প্রতিবাদ জানায় এলাকাবাসী। পরে কাজ শুরুর আগেই বন্ধ থাকে সিদ্ধান্ত আসার অপেক্ষায়। পরবর্তীতে পাঁচই অগাস্ট পট পরিবর্তন হওয়ার পর প্রায় ছয় মাস অতিবাহিত হলেও কাজ শুরুই করতে পারেনি কর্তৃপক্ষ। স্থানীয়রা জানান, সেতুটি দ্রুত নির্মাণ প্রয়োজন, বিশেষ করে ঢাকা থেকে ছেড়ে আসা দূরপাল্লার যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাকগুলো এই পথ দিয়েই খুলনায় যেত। সেই সাথে বসুন্দিয়ার দুই পারের মানুষদের যাতায়াতের পথটাও ছিল এই সেতু। তবে পাশেই একটি লৌহ সেতু নির্মাণ থাকলেও সেটিও ঝুঁকিপূর্ণ হওয়ায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। এলাকাবাসীর দাবি, অতি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে এনে পুনরায় সেতু নির্মাণের কাজ শুরুর জন্য অনুরোধ জানান তারা। Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.